জীবনে প্রথমবার শেষ বলে ছক্কা মেরে ম্যাচ জেতাতে পেরে উচ্ছ্বসিত ইংলিশ অলরাউন্ডার ক্রিস ওকস। রংপুরের বিপক্ষে এই ম্যাচকে জীবনের বিশেষ ম্যাচ আখ্যা দিয়েছেন এই ক্রিকেটার। অন্যদিকে ম্যাচ হেরে হতাশ লিটন টেনে আনলেন নিদাহাস ট্রফির ইতিহাস।
ঠিক যেন এলেন, দেখলেন আর জয় করলেন, কথাটি একেবারেই মিলে যায় ক্রিস ওকসের সাথে। বিপিএলে প্রথমবার মাঠে নেমেছেন আর নেমেই সিলেটের জয়ের নায়ক হয়েছেন, তাও আবার শেষ বলে ছক্কা হাঁকিয়ে, যেখানে জয়ের জন্য দরকার ছিল 6 রানই। পাহাড় সম এই চাপ কিভাবে সামলেছেন তিনি?
It's exciting. I think whenever you win a game of cricket with a six off the last ball, it's something which I've never done before.
এটা খুবই রোমাঞ্চকর। এর আগে আমি কখনোই শেষ বলে 6 মেরে ম্যাচ জেতাইনি।
So I've been in that moment before where you have to try and hit a six and haven't been able to do it.
এর আগে যখন এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছি ব্যর্থ হয়েছি।
So to get one over the line is something I'll remember.
এবার করতে পারায় এটি আমার মনে থাকবে। আর এটাই আমার বিপিএলের প্রথম ম্যাচ, তাই আমার জন্য এটি বিশেষ।
And obviously with it being my first match in BPL as well for this team is, makes it a little bit more special.
যদিও ম্যাচটা এমন হওয়ারই কথা ছিল না, কেননা শেষ ওভারে 9 রানের সমীকরণ অনায়াসেই মেলাতে পারতেন মঈন আলী। ইংলিশ এই বিগ হিটারের ব্যর্থতার জন্য পিচের দোষ দিলেন ওকস।
Moeen's an experienced player. I was backing Moeen to we were one hit away.
Moeen Ali ভালো cricketer, তিনি একজন big hitter. তবে দুর্ভাগ্যবশত সে সেভাবে বল পাননি।
And if there's anyone you want at the end to be one hit away, it would be Moeen.
সত্যি বলতে এই পিচে bat করাটা কঠিন ছিল।
He's a great six hitter.
তার চেয়ে বড় কথা, রংপুর রাইডার্স খুব ভালো বল করেছে।
The pitch was hard, and to be fair to Ashraf, he bowled a really good over.
অন্যদিকে এই ম্যাচ হেরে হতাশ লিটন দাস। শেষ বলে দল ছক্কা হজম করায় লিটন রোমন্থন করলেন নিদাহাস ট্রফির সেই ইতিহাস।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। গঠনে সফট ম্যাটেরিয়াল, বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
আর লাস্ট বলে ছক্কা সেম আমার নিদাহাস ট্রফির কথাটা মনে পড়ে গেছে, সেম কাভারের উপর দিয়ে ছয়। না ঠিক আছে, এটাই ক্রিকেট, এটাই এইভাবেই জীবন চলে, আপস অ্যান্ড ডাউনস থাকবেই। জিততে পারলে তো ভালো হতো।
রংপুরের অধিনায়কের দায়িত্ব নিয়ে আশা পূরণ না করতে পারায় মালিক পক্ষ আর রংপুর ফ্যানদের কাছে ক্ষমাও চেয়েছেন Liton. Shahriar Hossain, DBC news desk.